হ্যালো এভরিওয়ান, সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো এখানে আজকে আপনাদের ডাব্লিউবিপিএসসির পক্ষ থেকে একটা নতুন রেজাল্ট পাবলিশ করা হয়েছে। আজকে আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ পাবলিক সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে West Bengal Civil Service Executive Examination দু হাজার একুশ তার গ্রুপ ডি পোস্টের রেজাল্ট কিন্তু পাবলিশ করেছে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে রিহ্যাবিলিটেশন অফিসার হিসেবে একজন ক্যান্ডিডেটকে সিলেক্টেড করা হয়েছে, বিশ্বজিৎ দাস নামে, এসসি ক্যাটাগরি থেকে তিনি বিলং করেন এবং তার পজিশন কমন মেরিট লিস্টে একষট্টি নম্বর ছিল এবং তিনি এসসি ক্যাটাগরির এগেনস্টে রেকমেন্ডেড হয়েছেন। আর এখানে একমাত্র ক্যান্ডিডেটটি একজন একজনকেই এখানে সিলেক্টেড করা হয়েছে। তো যেখানে আপনাদের দু হাজার চোদ্দো, পনেরো, ষোলো এই সমস্ত সময়ে যেখানে একশো জনের ওপরে আপনাদের ক্যান্ডিডেট, কখনো কখনো একশো নব্বই এই ধরনের এইরকম ক্যান্ডিডেট আপনাদের নিয়োগ করা হতো, সেই ক্ষেত্রে সেই সংখ্যাটা এসে দাঁড়িয়েছে একটি একটি মাত্র আপনাদের সংখ্যাতে সেখানে এসে দাঁড়িয়েছে। দু হাজার কুড়িতে আপনাদের গ্রুপ ডিতে ভ্যাকেন্সি যেটা রেজাল্ট পাবলিশ হয়েছিল সেখানে দুজনের নাম প্রকাশ করে হয়েছিল এবং দু হাজার একুশে সেইটা গিয়ে দাঁড়িয়েছে আজকে এক একজন মাত্র। ঠিক আছে, তো আশা করব যে পরবর্তী আপনাদের যে WBCS যে রেজাল্টগুলো পাবলিশড হবে দু হাজার বাইশ তেইশ এই এইগুলোতে আপনারা বলুন, তেইশের এক্সাম তো এখনও মেন হয়নি, তো আশা করি এই সংখ্যাটা বৃদ্ধি করবে। না হলে ধীরে ধীরে কিন্তু এই আপনাদের গ্রুপ ডি যে পোস্ট রয়েছে WBCS এক্সিকিউটিভের আন্ডারে, তো এই এগুলো কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। কারণ একটা একটা এক্সামের ক্ষেত্রে যে কোনো একটা পোস্টের ক্ষেত্রে যেখানে এত এত আপনাদের জন পরীক্ষা দিচ্ছে, একটি মাত্র ভ্যাকেন্সি সেখানে কিন্তু খুবই নিরাশার। ঠিক আছে, তো এই হচ্ছে আপনাদের আপডেট। আপনারা যারা WBCS এক্সাম যারা দিচ্ছেন, তো তারা কিন্তু এই জিনিসটা একটু মাথায় রেখে আপনাদের যে লক্ষ্য সেটা কিন্তু আপনারা চুজ করবেন, নাহলে কিন্তু বারবার আপনাদের এভাবে হতাশ হতে হবে। তো যেহেতু এখানে একজন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে, তাই এখানে আপনাদের একজনের কাট অফ মার্কস পাবলিশ করা হয়েছে।